S M Mofazzal Hossain, voice of good news twenty four, দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল থেকে বলছি। আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা চার নম্বর মহিলা ওয়ার্ড, ওয়ার্ড নম্বর চার, এটা মহিলা ওয়ার্ডে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রোগী এখানে চিকিৎসা নিতে আসছেন বিভিন্নভাবে। আমরা অনেক রোগী তাদের শয্যা না পেয়ে অনেকেই বাহিরে অবস্থান করছেন, মেঝে অবস্থান করছেন। এখন দুপুরের সময় রোগীদের জন্য খাবার পরিবেশন করা হচ্ছে। এটা সাধারণত মহিলা ওয়ার্ড। আপনারা কোত্থেকে আসছেন? হ্যাঁ, দেলদুয়ার থানার লাউহারা গ্রাম। আপনার ক
এখানে সাধারণত একটা ক্যাথেটা কাটতে পারে না এই হসপিটালে।
আপনি কি ভাই
একটা ক্যাথেটা সিরাজগঞ্জ হসপিটাল থেকে ক্যাথেটা লাগিয়ে দিছে, সেই ক্যাথেটাটা এখানে কাটতে পারে না। এরকম যোগ্যতা সম্পন্ন লোক তারা এখানে দিয়ে মানে ইন্টার্নি করাইছে।
ইন্টারনি করাইতেছে? আচ্ছা
কেবল আমি কেবল আমার মামিকে, মামি মারা গেছে, কেবল আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমিও একজন জার্নালিস্ট, আমি টাঙ্গাইল সমাচার পত্রিকায় আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি পরে সাদেক স্যারকে ফোন দেই, সাদেক স্যার বলল যে দেখবে, তো এইটুকুই দেখা এবং এইটুকু হেল্প পাইছি আমি।
ধন্যবাদ। মানে শেষমেশ আপনার মৃত্যুটা হইলো দেখা,
হ্যাঁ, মৃত্যুটা লাস্ট দেখা। আমি এখন নিয়ে যাচ্ছি, ক্যাথেটা এখনো কাটা হয় নাই,
মানে আপনি এখন নিয়ে মানে আপনি এখন নিয়ে যাচ্ছেন, মানে এটা আপনার শেষ দেখা। আপনার এই টাঙ্গাইল জেনারেল হাসপাতাল থেকে আর এই পর্যন্ত দেখা শেষ হয়ে গেছে।
শেষ শেষ আর নাই, শেষ আর নাই।
আল্লাহ আপনাকে হেফাজত করুক। আমরা ভাই তো আমরা আপনি জানেন তো আমরা তো কিছু করতে পারি না, আর আমরা তো কিছু করতে পারি না,
আমি নিজেও জার্নালিস্ট। না না, আমরা খালি ভিডিও তুলে ধরতে পারি, কিন্তু পরবর্তীতে বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়ে বলতে পারে যে ভাই এই কাজটা করার আগে একটু আমাদের জানানো।
আর তুলে ধরতে পারি। হ্যাঁ, প্রিয় দর্শক, উনি একজন জার্নালিস্ট। উনার আপনার মা নিয়ে আসছিলেন, আপনার মামি নিয়ে আসছেন, ওনাকে আপনার মামি নিয়ে আসলেন সেই সিরাজগঞ্জ থেকে।
না না না, আমার মামি মামি আমি সাদেকুর রহমান যে তত্ত্বাবধায়ক তার সাথেও কথা বলছি, উনি অত্যন্ত ভালো লোক, উনি আমাকে বলছে, কিন্তু এখান থেকে তাদের কোনো রেসপন্স পাই নাই পাই নাই।
উনার মা এখানে আজকে মারা গেছেন, আজকে মারা গেছেন।
হ্যাঁ, আজকে মারা গেছে। ধন্যবাদ। আসি।
আচ্ছা, ধন্যবাদ।
আমি বলবো ভিডিও বানাবো।
আঙ্কেল আঙ্কেল এই ওষুধগুলো বাইরে থেকে আমি তো।
এখানে যারা প্রেসক্রিপশন করেন অধিকাংশ ওষুধ দেখান, আপনি দেখান অধিকাংশ ওষুধগুলো। এই যে আমার এক বোন, তাকে ওষুধ লিখে দেওয়া হয়েছে, ওষুধ বাইরে থেকে আনতে হবে, কিন্তু তার কোনো ক্ষমতা নেই ওষুধ আনার। কাজেই আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, এখানে যারা বেডে আছেন, যারা ফ্লোরে আছেন, যারা এই হাসপাতালে তত্ত্বাবধানে আছেন, আমি তাদের কাছে সবিনন্দ সবিনয় অনুরোধ করব, এই বাহিরে থেকে হাসপাতাল বাহিরে থেকে ওষুধ কিনে এনে যাদের অর্থ আছে তারা না হয় আর্থিকভাবে স্বাবলম্বী, তারা বাইরে থেকে ওষুধ কিনে নিয়ে আসতে পারেন, কিন্তু যাদের আর্থিক অবস্থা ভালো নয়, যাদের হাতে টাকা পয়সা নেই, তারা কিভাবে তাদের ওষুধ এনে তারা এই রোগ নির্ণয়ের জন্য, এই রোগ রোগ নিরাময়ের জন্য তারা ব্যবস্থা গ্রহণ করবেন? আমি মনে করি এটা একটা সরকারি হাসপাতাল, দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল। এই হাসপাতালের অনেক রোগী, অনেক লোক এখানে মানবেতর জীবনযাপন করে। আচ্ছা ভাই সাহেব, এখানে কি আছেন? ভাই সাহেব একটু আসেন এদিকে।
কি বলেন?
আপনার কি নাম ভাই?
নূর মোহাম্মদ।
হ্যাঁ, নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ।
আপনি এখানে কতদিন যাবত আছেন?
আমি মেডিসিনে ডিউটি করতেছি পনেরো ষোলো দিন হলো।
পনেরো ষোলো বছর যাবত।
ষোলো দিন আমি ইন্টার্ন।
ও ইন্টার্নি আপনি? ও সরি সরি। এখানে দায়িত্বরত অবস্থায় কি আছেন?
আপু আছে, আপু হয়তো যে ওষুধের জন্য গেছে।
আমরা আপাতত এখন যে সময়টা হয়, এখন যদিও লাঞ্চের সময়, এখন এই সময়ে চেয়ারে কাউকে দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে চেয়ারে কোনো লোকজন নেই। আমরা ইন্টার্নি এক ভাইয়ের সাথে আলাপ করে আলাপ করলাম। আচ্ছা ভাই, আপনি কি বলতে পারবেন এখানে কতগুলো রুগী আছে?
রোগী আছিল তো এখন টোটাল আশি নব্বই জন হবো, সত্তর আশি জন হবে।
অ্যাডমিটেড আছে কতটি? সত্তর আশি জন হবে। সত্তর আশি জনের জন্য ডাক্তার কতজন আছেন?
আমরা আমরা ইন্টার্ন আছি এখন ছয়জন।
আচ্ছা
জি, আবার অনারি যারা আছে ওনারা আছে দুইজন।
আচ্ছা, অনেকেই প্রকাশ করতেছে আপনারা মেডিসিন লিখে দিচ্ছেন কিন্তু মেডিসিন দিচ্ছেন না, বাইরে থেকে কিনে আনতে হচ্ছে, এটা কি?
আমাদের এখান থেকে সব দেওয়া হয়, যেগুলো সাপ্লাই থাকে ওগুলো সব দেওয়া হয়, আর যেগুলো না থাকে ওগুলো তো
তো উনি ও আচ্ছা, যেগুলা সাপ্লাই সাপ্লাইয়ের জন্য যা থাকে সেগুলো আপনারা দেন, কিন্তু যেগুলা আপনারা সাপ্লাই দেয় না সেগুলা আপনারা দিতে পারেন না, সেটা বাইরে থেকে আনতে হয়।
জি জি অবশ্যই। যেগুলো বাইরে থেকে মানে হসপিটালের সরকার থেকে সাপ্লাই থাকে না ওগুলো তো বাইরে থেকে আনতে হবে, তাই না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা কি বললেন?
Noor Mohammad.
Noor Mohammad.
G.
Thank you very much ভাই, আপনি একটু ভালোভাবে সেবা দেন। আমার এই নিরন্ন অসহায় মানুষগুলোর পাশে আপনারা সকলেই একটু আস আসেন। আমি চাই এই মানুষগুলোর সঠিক চিকিৎসা হোক। আচ্ছা, আপনি কতদিন যাবত আসছেন?
হ্যাঁ,
আপনি কতদিন যাবত আসছেন?
কালকে কালকে আসি।
হ্যাঁ, গতকাল আসছেন। আচ্ছা, বেশ ভালো। আপনারা কতদিন যাবত আসছেন?
আমরাও কালকে আসছি।
গতকাল।
গতকাল আসছেন। আচ্ছা ঠিক আছে। এই যে বেডে আছে এক ভাই আর এক বোন এখানে বসা আছেন। আচ্ছা ভাই, আপনি কতদিন যাবত আসছেন? কালকে এসে বেড পেয়েছেন তো? আপনি কতদিন আসছেন খালাম্মা?
আমরা এসে বুধবার বৃহস্পতিবারে।
গত বৃহস্পতিবার আপনি আসছেন। আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমার যদিও কোনো ক্ষমতা নেই এই অব্যবস্থাপনার প্রতি একটা কিছু করা, কিন্তু আমি এই অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় এই রোগ, আমি তো মনে করি পুরো হাসপাতালটারই একটা রোগ হয়ে গেছে। হাসপাতালেরই চিকিৎসা করা আগে দরকার, মানুষ তো পরে। কারণ এই অব্যবস্থাপনার জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন খুব তাড়াতাড়ি এই অব্যবস্থাপনা দূর করে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারেন। আমি আর বেশি কিছু বলবো না। আমি আবারও কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই সাধারণ মানুষদের, এই মেহনতি মানুষদের, এই নিরন্ন মানুষদের, এই এই চিকিৎসাহীন মানুষদের পাশে ডাক্তার থেকে সকলেই আপনারা সকলেই এগিয়ে আসবেন বলেই আমার বিশ্বাস। এবং মানুষের চেয়ে বড় কোনো কিছুই নেই। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য আমরা কথাটা শুনে আসছি। কাজেই এই জায়গা থেকে আমি আপনাদের কাছে চিকিৎসার সকল প্রকার সাজ সরঞ্জামাদি এবং অন্যান্য ঔষধপত্র নিয়মিতভাবে এদেরকে বিতরণ করার ব্যবস্থা করুন এবং সরকারির যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাগুলো এই সাধারণ মানুষদের পাশে ব্যয় করুন, এটাই আমার দৃঢ় প্রত্যাশা। এই কামনা করে আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।